বাবার রাজকন্যা, আমার মন ভালো নেই, ওই প্রেম করবি, আমার হাগা কষা, এগুলো হলো প্রোফাইলের নাম। আইকেলা বাস প্রোফাইলের নাম এগুলা। আজকালে যে ফেসবুকে আপনারা ফেসবুক চালান বা আমরা সবাই কিন্তু চালাই, ফেসবুকে কিন্তু নির্দিষ্ট একটা নাম দিতে হয়। যেরকম আমার নাম কি আছে এটা আমি নামটা দিই, দেওয়ার পরে কিন্তু সাইন আপ করি, এরকম না। তো এমন কিছু অদ্ভুত নাম আজকে আপনাকে তো দেখাবো, মানে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো চলেন ভিডিওটা শুরু করি, আর সে নামগুলা আমি একটু পরে শোনাই। চলো প্রেম করি, ভালোবাসার হঠাৎ বৃষ্টি, আমার স্বপ্ন তুমি, প্রথম প্রেম, হারামি ছেলে আমি, আমাকে কেন জোসনা দেখাইলি, মিষ্টি মেয়ে বালি, ফুসকা পাগলি, মায়াবী রাজকন্যা ফুসকা পাগলি, তরে চিনি তরে চিনি না, আমার বুকে ভালোবাসা নাই, চলো গইরা মুইতে আসি, পা দাইছে, প্রোফাইলের নাম পা দাইছে, ওরে বাবা জীবন শেষ, বালের ভালোবাসা, বালের ভালোবাসা, এখানে প্রোফাইলের নাম বালের ভালোবাসা, জীবন নষ্ট, নষ্ট মেয়ে, নষ্ট মেয়ে দুষ্টু ছেলে, কি করব আমি, কি করব আমি, কি করব আমি, কষ্টে ভরা মন, কষ্টে ভরা মন, ধর সাইকেল মুইতে আসি, এগুলো প্রোফাইলের নাম হইতে পারে, ধর সাইকেল আমি মুইতে আসি, জানি না কি করব, সন্দেহ করো না, মনচুর মনচুর, ভালো না ভালোবাসি, দেখা হবে না আর ভাই, কেন দেখা হবে না, দেখা না হলে তো জীবন শেষ, একদিন তো মরেই যাবো। হ্যাঁ ভাই, মরতে তো লাগবে, সবাইকে মরতেই হবে, তোর কারণে মরে যাব না ভাই, এরকম কাজ ভুলেও করবেন না, কারো কারণে মরে যাবেন না। ভদ্র ছেলে তাসলিম শান্ত, শয়তান, শয়তানের মেন সুইচ, শয়তান যাচ্ছে শয়তানের মেন সুইচ, শয়তানের মেন সুইচ, পিঙ্ক রানী শয়তানের আম্মু, এটা আবার শয়তানের আম্মু আছে, বুঝছেন। বুকা পাখি, জৈবন জ্বালা, আমারে কেউ আমার কেউ বউ হবা, বউ হবা তুমি আমার, এগুলো প্রোফাইলের নাম। আমি একা, কে ভাই দুজন থাকো, একা হওয়ার তো কোনো দরকারই নাই। আইক্যাওয়ালা বাস, এই মানে একটা অদ্ভুত নাম প্রোফাইলের, আইক্যাওয়ালা বাস। আমার কোনো চাত্রা ছেলে, এটা বুঝলাম না আমি, উচ্চারণ করতে পারলাম না, তার মানে হুটকির পোলা পোলা, হুটকির পোলা, তার মানে অভিমানী মন, পিচ্ছি পোলা, ওই প্রেম করবি, ওই প্রেম করবি, ওই প্রেম করবা, গাজা লাভার, এগুলো হলো প্রোফাইলের নাম, গাজারও লাভার থাকে, চিন্তা করছেন কথাগুলা। দান্দাবাস, মিষ্টি দান্দাবাস, পাগল মন, পায়খানা অনেক কষা, পেটে ব্যথা কি করব, এগুলা প্রোফাইলের নাম হইতে পারে? বেকার ছেলে, পকেট খালি, হাগা হইছে, বাবার রাজকন্যা, আমার মন ভালো নেই, আর যে কত কিছু আছে ভাই, সার্চ করলে পরে আপনি মানে পাগল হয়ে যাবেন এক কথা বলতে গেলে। মানে ফেসবুকে এরকম অদ্ভুত কিছু মানুষের নাম, কে আসলতে নামগুলো সবের কিন্তু একটা নাম থাকে, সে নামেও তো প্রোফাইল খোলা যায়। এগুলা আসলে কি বদমাইশ, ভালো না এগুলা, মানে বদমাইশি দান্দা, যার জন্য এগুলোর নাম। কে ভাই ভালো একটা ইউনিক প্রোফাইল খুলতে পারেন, কোনো অসুবিধা নাই। যেটা সুন্দর নাম আছে আপনার সেই নামে একটা খুলেন। এগুলো রাখতে চান কি? হাগা কষা, পায়খানা, পাতলা পায়খানা, বাবার রাজকন্যা, মানে ইত্যাদি ইত্যাদি অনেক নাম, একদম মানে ধারণার বাইরে। এগুলা কি আসলে সঠিক নাকি আপনার কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা অতটুকুই ছিল। তো ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবে না, আসলে এন্টারটেনমেন্টের জন্য এই ভিডিওটা আজকে বানানো হলো। তো সবাই ভালো থাকবেন।